আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব সফর জেল হয়ে দেশে আসছি। সো আমার ইকামাতে হুরুপ ছিল, অনেকের ইকামাতে হুরুপ থাকে অথবা অনেকের ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে তাদেরকে পুলিশ ধরে জেলে নিয়ে তারপর দেশে পাঠিয়ে দেয়। সো জেলের মধ্যে কি কি হয় অনেকেরই কিন্তু অজানা। সো আপনার যদি ইকামাতে হুরুপ থাকে অথবা আপনি যদি মানে দীর্ঘদিন ধরে আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে পুলিশ ধরার চান্স কিন্তু একশো থেকে নিরানব্বই পার্সেন্ট বেশি থাকে। তো এখন অনেকে চাইছে যে অনেকে টাকা দিয়ে ধরা দিতে চায় অথবা অনেকে ইচ্ছাকৃতভাবে ধরা দিতে চায়। তো তাদের ক্ষেত্রে কি হয়, তো জেলে যাওয়ার আগে কিন্তু আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আসলে আমরা জেলে যাব, কিছু প্রস্তুতি অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। আমি জেলে যাওয়ার আগে কিন্তু এগুলো আমি ভাবি নাই যে আমার সাথে এগুলো হবে, ঠিক আছে। সো জেলে যাওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আপনার ইকামা যদি হুরুপ থাকে অথবা আপনি যদি এক্সপায়ার হয়ে থাকেন অথবা অনেকের ইকামার মেয়াদ থাকতেও কিন্তু পুলিশ তাদেরকে ধরে ফেলে। আবার অনেকে হাজার হাজার রিয়েল দিয়ে কিন্তু দালালের মাধ্যমে কিন্তু দেশে আসতে চায়, সেম প্রসেসেই। আপনি দালালের মাধ্যমে ধরা দেন অথবা আপনি নিজে ধরা খান অথবা আপনাকে পুলিশ ধরুক, আপনাকে সেম প্রসেসেই পাঠাবে। আপনি যদি এক হাজার রিয়েল দিয়ে দালালের মাধ্যমে আপনি জেলে যান, আপনাকে কিন্তু একটা রুটি বেশি দিবে না। ওই যে যাকে ধরছে তাকে যেভাবে দিবে আপনাকেও সেভাবেই দিবে। তো যাই হোক, সো আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। আমি সৌদি আরব থেকে আসার পনেরো দিনের মাথায় আমি একটি সৌদি আরবের সফর জেল নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওর মধ্যে আমি বলছি যে আসলে সফর জেলে যাওয়ার আগে অথবা সফর জেলের মধ্যে কী হয় এগুলো কিন্তু দেখাইছি। কিছু কিছু ফুটেজ আমি নিয়েছিলাম আমার ফোন দিয়ে, তো এই ফুটেজগুলো আমি কিন্তু আমি দেখাইছি। সো যাই হোক, তো এখানে মূলত আপনাদেরকে যাদেরকে সফর জেলে নিয়ে যায়, মানে সফর জেলে নেওয়ার আগে কী কী প্রসেস হয় আমি আপনাদেরকে বলি। ফার্স্ট টাইম মনে করেন যে আমাকে ধরছে, ধরার পরে মনে করেন যে আপনার ইকামাতে মেয়াদ নাই অথবা আপনার হুরুপ আছে। আপনি যখন রুম থেকে বের হবেন তখন আপনার মাথায় একটাই চিন্তা থাকবে, এই যে রুম থেকে বের হয়েছেন যদি পুলিশ ধরে তাহলে তো আপনার রুমে যাওয়ার কোনো চান্স নেই। রুমের মধ্যে সামান থাকে, মোবাইল থাকে, যদি অন্য কিছু থাকে তাহলে কিন্তু এগুলোও শেষ, যদি আপনার পরিচিত কোনো মানুষ না থাকে। সো দেখেন আপনার প্রত্যেকটা দিন কিন্তু সেমই যাবে যদি আপনার ইকামাতে মেয়াদ নাই অথবা হুরুপ না থাকে। সো যে কোনো মুহূর্তে পুলিশ ধরলে কিন্তু আপনি রুমে রুমে যাওয়ার কোনো চান্স নাই, আপনাকে যে দেশে পাঠিয়ে দিবে। সো ধরেন আপনাকে ধরলো, ধরার পরে আমাকে যেভাবে ধরছে আর কি, আমি রুমে রুম থেকে বের হইয়া আমি ডিউটিতে যাইতেছি, তো নাস্তা খাওয়ার জন্য আমি নাস্তা নিছি। নাস্তা নেওয়ার পরে একটা রাস্তাতে যাইতেছি সাইকেলের মাধ্যমে। সো একটা গাড়ি পার হয়ে গেছে, তো এটা হচ্ছে সাদা গাড়ি ছিল, সিভিল বাসে সাদা গাড়ি ছিল, পিছনে একটা অ্যান্টিনার থাকে। তো এই অ্যান্টিনারে কিন্তু অনেকে চিনতে পারে, কিন্তু আমি খেয়াল করি নাই যে এই জন্য আমি দেখি নাই। একটা গাড়ি পাস করে গেছে, দ্বিতীয় গাড়িটা আমার ডাক দিছে, সালাম আলাইকুম তাল জিবি কামা। তো আমাকে বলছে যে ইকামাটা দিতে। তো আমি বলতেছি, আমি একটু আন্তা আন্তা করতেছি যে আমার ইকামার তো হুরুপ আছে আমি জানি। তো আমি বলছি যে আনা ইকামা আনা ওয়াদ্দি গুরফা, মানে আমি বলছি যে আমার ইকামাটা আমি বাসায় রেখে আসছি।
তো বলতেছে সমস্যা নাই তাল। তারপরে তারা আমার কী করছে, আমার ছবি তুলছে, মানে ছবি তুলা এটা তাদের মাধ্যমে আইডেন্টিফাই করে তারা দেখতে পাইছে যে আমার ইকামাতে হুরুপ আছে। বলতেছে লে হুরুপ, আমি বলতেছি আনা কেফ মালুম, মানে আমি কীভাবে জানি, আমি জানি না। তো তারপরে বলতেছে ঠিক আছে। তারপরে আমার গাড়িতে উঠে নিছে নজল সাই এঞ্জেল সাইয়ারা। তারপর আমি বসলাম, বসার পরে আরও সাথে আরও দুই একজন ধরলো আমাকে। ধরার পরে আমাকে ফার্স্ট টাইম ধরছে এই গাড়ির থেকে। ধরার পরে আমাকে নিয়ে গেল থানার মধ্যে। থানার মধ্যে অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ ছিলাম। তারপরে এখানে খাবার টাবারের বিষয়টা আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, এই ভিডিওটার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখে নিন টোটাল প্রসেসটা। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কি জানেন, অনেকে কমেন্টস করে যে ভাই আমরা সাথে করে কটা মোবাইল নিতে পারবো। তারপর অনেকে কমেন্টস করে যে জেলের মধ্যে খাবারের ব্যবস্থাটা কেমন, ঘুমানোর ব্যবস্থাটা কেমন। তারপর অনেকে বলে যে আসলে জেলের মধ্যে কতদিন থাকলে, কতদিন রেখে তারপরে দেশে পাঠায়। অনেকেরা কিন্তু আবার বেশি দিন রাখে তারপরে দেশে পাঠায়। তারপর অনেকে এরকম কমেন্টস করে যে ভাই যে আমরা যে ওইখানে থাকবো ওইখানে পরিবেশটা কেমন। তো আমি যেগুলো দেখে আসছি এগুলো আজকে ভিডিওতে আপনাদের আপনাদেরকে আমি শেয়ার করবো। তো ধরেন আপনাকে থানা থেকে জেলে নিয়ে যাবে, জেলে নেওয়ার আগে কিছু প্রসেস আছে। এই প্রসেসে কিন্তু আপনার প্রায় চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টার মতো সময় লাগে। ছবি ওঠানো, পাসপোর্ট জমানো, যদি পাসপোর্ট না থাকে সমস্যা নাই, ফিঙ্গার নিয়ে আপনার কাগজ বের করবে। এই কাগজ কাগজ জমা নিতে, তারপর কাগজ আপনার হাতে পাইতে অনেক সময় লাগে। তার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রসেস আছে, আট ঘন্টা, সাত ঘন্টা, ছয় ঘন্টা এরকম করে এক একটা কাগজের জন্য ওয়েট করা লাগে। এখন মাঝখানে যে সময়গুলা, এখানে আপনার এসিটা লাগানো থাকে, সব জায়গায় এসি লাগানো থাকে। আপনার যদি কাপড় চোপড় ডাবল থাকে তাহলে কাপড় চোপড় ডাবলেরও চেকিং আছে। একটা মনে করেন যে কোনো কিছু নিতে পারবেন না, হাতের ঘড়িটা রেখে দিব, বেলটা রেখে দিব, শুধু ফোনটা নেওয়া যায়। তবে ফোনটা আপনার ওই যে একটা জায়গা আছে পাসপোর্ট জমা নেওয়ার পরে অথবা ইকামা জমা নেওয়ার পরে একটা জায়গা আছে, সেখানে ছবি উঠায়, সেখানে আপনাকে টাকা দিতে হবে। টাকা দিয়ে আপনি আপনার মোবাইলটা তাদের মাধ্যমে রাখতে পারবেন। এই মোবাইলটা আপনি আবার বাংলাদেশ এয়ারপোর্টে এসে পাইবেন। তো বাংলাদেশ এয়ারপোর্টে আসার আগে কিন্তু মাঝখানে আপনাকে দিবে, দেওয়ার পরে আপনাকে আপনার কাছ থেকে আবার নিয়ে নিবে আপনার নিকটস্থ এয়ারপোর্টের মধ্যে আইসা। সো সেক্ষেত্রে যদি আপনি ওই যে দালালের মাধ্যমে যদি আসেন তাহলে আপনার পুলিশের সাথে কথা বলতে হবে। যদি আপনি দুইটা মোবাইল আনতে চান তাহলে তাদেরকে বলবেন যে আমি দুইটা মোবাইল নিতে চাই, দুইটা মোবাইল। আবার কিছু কিছু পুলিশ আছে এগুলো আপনাকে দুইটা মোবাইল নিতে দেবে না, একটা মোবাইলেই আপনাকে দিয়ে দিবে। তো এই মোবাইলটাই কিন্তু আপনি দেশে আনতে পারবেন। অনেকে আসলে মোবাইলও আনে, মানি ব্যাগও আনে। তারপর মানে আপনি টাকা দিয়ে যেটা জমা দিবেন সেটা আপনি বা আপনি পেয়ে যাবেন বাংলাদেশ এয়ারপোর্টে এসে, ঠিক আছে। তো এই হচ্ছে একটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আগের পাসপোর্টের মেয়াদ শেষ, পরের পাসপোর্ট বানাইছি কিন্তু নতুন নতুনটা অনলাইন করিনি, এখন যদি পুলিশে ধরে পাসপোর্ট কি সমস্যা হবে? অনলাইন যে করিনি এটার জন্য। আপনার পাসপোর্ট নতুন বা পুরান হোক, আপনার ওই যে পাসপোর্টের কোনো কাহিনী নাই, আপনার কাহিনী হচ্ছে ইকামাতে। যদি আপনার ইকামা হয় তো আপনার আপনাকে পুলিশে ধরবে না। যদি ইকামা হুরুপ হয় অথবা এক্সপায়ার হয়, পাসপোর্ট দিয়ে কিছু হবে না। তবে আপনার পাসপোর্টটা জমা দিতে পারবেন, সে পাসপোর্টটা আপনি আবার দেশে নিয়ে আসতে পারবেন। এটা পাসপোর্ট থাকলে আপনার একটু তাড়াতাড়ি বাড়িতে আসা যাবে। সো অনেকেই ভাবে যে আসলে আমার তো ইকামা নাই, তো আমাকে কীভাবে পাঠাবে? আপনার ফিঙ্গারটা নিবে, ফিঙ্গার নিলে আপনার সব কিছু ডিটেলসে চলে আসবে। সো দেখেন, এখানে আরও প্রশ্ন আছে যে সফর জেলে কি দেশে আসার টিকিট ফ্রি? মানে আপনাকে যে বিমানে করে টিকিট, বিমানে করে দেশে পাঠাবে, সো এই টিকিটটা মানে এই টাকাটা কে দিবে? এখন অনেকেই এরকম প্রশ্ন করে। তো দেখেন, এই টাকাটা হচ্ছে বাংলাদেশ আর সৌদি আরব সরকারের মধ্যে একটা ই থাকে আর কি, একটা কানেক্ট থাকে, তারাই এটা বহন করে, এটা কোনোরকম যাত্রীকে বহন করতে হয় না।